প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে গুরুত্বপূর্ণ খবর আপডেট। এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন নোটিফিকেশান আসলো, এই মুহূর্তে ব্রেকিং নিউজ উঠে আসছে, জোরদার তৎপরতা। অবশ্যই সবটা আলোচনা করছি বন্ধুরা, ভিডিওটিকে তাই শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না, স্টিল now শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, আমরা চলে যাচ্ছি অন স্ক্রিনে। দেখতে পাচ্ছেন the West Bengal Central School Service কমিশনের একেবারে অফিসিয়াল সাইট থেকে উঠে আসছে আজকের ডেটে দাঁড়িয়ে, অর্থাৎ 12/2/2025-এ দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশান কিন্তু জারি হয়ে গিয়েছে। বাঁদিকে ওপরে রয়েছে মেমো নাম্বার, অবশ্যই সাবজেক্টটাকে লক্ষ্য করতে হবে। দেখুন, statement of recommendation letters sent to candidates with alternative vacancies as approved by the competent authority. First SLST 2016 assistant teacher for upper primary level. অবশ্যই 10% প্যারা টিচারদের বিষয়টি ব্যতি রেখে বা ছাড় দিয়ে বা সেটিকে বাদ রেখে। তো this is to notify that the following recommendation letters have been issued by the commission to the under mention candidates after receiving alternative vacancies from the competent authority. Alternative vacancy সংক্রান্ত বিষয়ে গুরুত্বপূর্ণভাবে নোটিফিকেশান কিন্তু এই মর্মে আবারও জারি হলো নতুনভাবে, এবং অবশ্যই এখানে কিন্তু মোট 16 জন প্রার্থীর ক্ষেত্রে এই অল্টারনেটিভ ভ্যাকেন্সি লাগু হওয়ার যে বিষয়টি সেটি কিন্তু উঠে আসছে। এই মর্মে পিডিএফ নোটিফিকেশান কিন্তু চলে এসেছে সরাসরি West Bengal Central School Service কমিশনের অফিসিয়াল সাইটে। আমরা সেখান থেকে বাকি যে ডিটেলস পেজটি রয়েছে সেই অংশটি একটু গুরুত্ব দিয়ে দেখে নেওয়ার জন্য চেষ্টা করব। তো চলুন অন স্ক্রিনে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন অবশ্যই SL number, roll number, name, subject, vacancy category, vacancy gender, vacancy code, school name, school address, memo number যাবতীয় বিষয়সহ এটি কিন্তু উল্লেখিত হয়েছে 16 জন প্রার্থীর ক্ষেত্রে অল্টারনেটিভ ভ্যাকেন্সি সংক্রান্ত বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট। এই মর্মে কমিশনের সাইটে কিন্তু নোটিফিকেশান জারি হলো। তো কনসার্ন যারা রয়েছে অবশ্যই বিষয়টিকে খেয়াল করবেন এবং নোটিফিকেশানটি দেখে নেবেন। তো বন্ধুরা, এখন এটুকুই। সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।